তো চলো বন্ধুরা, আজকে আলোচনা করব লোন সম্বন্ধে, যেটা নিয়ে আপনাদেরকে অনেকবার আমি ভিডিও ছেড়েছি, কিন্তু এখন পর্যন্ত আমি সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। তো ভিডিওটা স্কিপ না করে চলে যাই আমি মূল কথায়। ধরুন আপনার অ্যাকাউন্ট আছে ব্যাংকে, ব্যাংক অ্যাকাউন্টে, যেটা লোন সম্বন্ধে আলোচনা করব বলছিলাম আজকে। আপনার লোন অ্যাকাউন্ট আছে সেভিংস হোক বা দোকানের নামে, ধরুন আপনি একটা শপ চালান, দোকান, যে কোনো একটা দোকানে নামে যদি আপনার আহ ই থাকে, অ্যাকাউন্ট থাকে ব্যাংকে, সেই ব্যাংকের কারেন্ট অ্যাকাউন্ট আপনাকে যদি রাখেন, সেখানে আপনি দশ লাখ টাকা আপনি সেই IT file দেখিয়ে লোন পেয়ে যাবেন, সেভিংস দেখে লোন পেয়ে যাবেন। তো আপনাকে সামান্য একটা কথা বলি, আপনার ধরুন মুদিখানা দোকানে একটা দোকান আছে, সেই দোকানে আপনি সেই দোকানের নাম এম এম ভান্ডার, সেই দোকানটায় আপনি লোন নিতে চাইছেন, তাহলে কি করতে হবে? সেই দোকানের নামে যেহেতু আপনার ফার্মের নামে অ্যাকাউন্ট, মানে দোকানের নামে অ্যাকাউন্ট আছে, আপনার শপের নামে অ্যাকাউন্ট আছে, সিল বানানো আছে, ট্রেড লাইসেন্স আছে, আইটিআর আছে, তাহলে সেই ব্যাংকে গেলে আপনি ইজিলি দশ লাখ টাকা বা পাঁচ লাখ টাকা আপনার ট্রানজেকশন দেখে আপনি লোন অ্যাপ্লিকেশন করতে পারবেন, মুদ্রা লোন অ্যাপ্লিকেশন করতে পারবেন, এবং যে কোনো ব্যাংক আপনাকে সেটা দিতে বাধ্য। এটা নিয়ে আমি এক মিনিট আলোচনা করি, একটা মূল উদ্দেশ্য, মানে এক মিনিট এখানে আপনি বলি একটা পয়েন্ট। আপনি প্রথমত ব্যাংকে যাবেন, ব্যাংক ম্যানেজারকে বলবেন যে আমি একটা লোন নিতে চাই। অবশ্যই জিজ্ঞাসা করবে কি পারপাসে লোনটা নেবেন, কি ক্ষেত্রে নেবেন লোনটা। তো আপনি দোকান আছে, আমি দোকানের ব্যাপারটা পরে বলছি। আপনি একটা বেকার ছেলে, আপনি একটা লোন নিতে চান, আপনি সেই ক্ষেত্রে ব্যাংকে কি লোন আবেদন করতে পারবেন সেটা আপনার প্রথমে ডাউট আসবে। তো আপনাকে বলি, আপনি একটা বেকার ছেলে, আপনার সেভিংস অ্যাকাউন্ট আছে একটা ব্যাংকে, সেই সেভিংস অ্যাকাউন্ট থেকে আপনি ব্যাংকে গেলে স্কিম অনেকগুলো আছে আপনি লোন করানোর জন্য, IT file ছাড়া আপনি দু লাখ টাকা প্রথমে নিয়ে লোন করতে পারবেন। তা বাদ দিয়ে পিএমইজিপি যে লোনগুলো হয় সেটা নিয়ে আমি পরে আলোচনা করবো অন্য একদিন। আপনি তাহলে আপনি যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকে আপনি কিভাবে লোন পাবেন সেটা নিয়ে আজকের আলোচনা। তো আপনি প্রথমত ব্যাংকে যাবেন, ব্যাংক ম্যানেজারকে আপনি বলবেন যে আমার একটা লোনের প্রয়োজন, আপনার ব্যাংকে আমার একটা সেভিংস অ্যাকাউন্ট আছে। তখন ম্যানেজার আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি যে লোনটা নিতে চাইছেন কি পারপাসে নেবেন, মানে কি কাজের জন্য নেবেন আপনি লোনটা। তখন আপনাকে বলতে হবে যে আমি একটা টোটো কিনবো, আমি একটা বাইক কিনবো, আমি একটা বিয়ের জন্য লোন নিব, আমি ঘর বানানোর জন্য লোন নিব, বিভিন্ন ক্যাটাগরির লোন আছে। তা আপনাদেরকে একটা একটা করে বিশ্লেষণ আমি পরপর ভিডিও দিয়ে দিব যে হোম লোন কাকে বলে, বিজনেস লোন কাকে বলে, স্টুডেন্ট লোন কাকে বলা হয়, বা আপনি গাড়ি কিনবেন সেই লোন কিভাবে হয়, এগুলো আমি পাটে পাটে একটা একটা করে আপনাদের সঙ্গে আমি ডিসকাস করব। আজকে আমি মেন যে ডিসকাসটা করব যে আপনি লোন পাবেন কিনা, কি ক্যাটাগরিতে লোনগুলো হয় সেটা নিয়ে আপনাদের সঙ্গে আজকে আমি ডিসকাস করতে চলেছি। তো ভিডিও বড় না করে চলুন সেই সম্বন্ধে আলোচনা করা যাক।
প্রথমত আপনার একটা ব্যাংকে অ্যাকাউন্ট আছে, সেভিংস অ্যাকাউন্ট হোক, আর যদি বিজনেস থাকে সেই বিজনেসের নামে যদি কারেন্ট অ্যাকাউন্ট হোক। যদি কারেন্ট অ্যাকাউন্ট হয়, সেভিংসের ব্যাপারটা পরে বলছি, যদি কারেন্ট অ্যাকাউন্ট হয় তাহলে আপনার লোন পাওয়া খুব ইজিলি। আপনি ব্যাংকে যাবেন, ম্যানেজার স্যারকে বলবেন যে স্যার আমি একটা লোন নিতে চাই। ম্যানেজার বলবে যে আপনার কি এই ব্যাংকে কারেন্ট অ্যাকাউন্ট আছে? আপনার যদি না থাকে অবশ্যই একটা দোকানের নামে অ্যাকাউন্ট খুলে নেবেন এবং তিন মাস ট্রানজেকশন করবেন। তারপরে I T file, current account, trade licence, Udyam Aadhaar registration, seal, এগুলো আপনাকে, আর আপনার প্যান, আধার, ভোটার যেটা কেওয়াইসি, সেগুলো আপনার সঙ্গে অবশ্যই রাখতে হবে এবং অ্যাকাউন্টটা তিন মাসের পূর্ণ হতে হবে যেন ট্রানজেকশন থাকে সেই অ্যাকাউন্টে, আর অ্যাভারেজ ব্যালেন্সটা আপনাকে মেনটেন্স করতে হবে। সেই ক্ষেত্রে আপনি কি লোন পেতে পারেন? আপনার ব্যবসা হয়তো অল্প পুঁজি দিয়ে আপনি ব্যবসা করেছেন, একটা মুদিখানা দোকান করেছেন, আপনার দু লাখ টাকা, আপনি চাইছেন যে সেই ব্যবসাটাকে আরো বড় করবেন, পাইকারি করবেন বা অনেক মাল আরো তুলতে চাইছেন, সেই ক্ষেত্রে একটু হেল্পফুলের জন্য ব্যাংকের কাছে আপনি লোনটা আবেদন করতে চাইছেন। সেক্ষেত্রে আমি বলবো যে আপনি ব্যাংকে প্রথমত কারেন্ট অ্যাকাউন্ট খুলবেন, তারপরে আপনি ওই ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পর আপনি ম্যানেজারকে বলবেন যে আমার একটা লোনের দরকার। সেই ক্ষেত্রে আপনি মুদ্রা লোন পাবেন, সিসি লোন যেটাকে বলা হয়, যেটা ক্যাশ ক্রেডিট লোন বলা হয়। তো আপনি এই লোনটা আবেদন করতে পারবেন। ব্যাংকে আপনাকে প্রথমত ম্যানেজার আপনার ট্রানজেকশন দেখবে, আপনার সিবিল স্কোর দেখবে, আপনি কোথাও লোন নেওয়া আছে কিনা, আপনি লোন খেলাপি কিনা, সেগুলো দেখে যদি ফ্রেশ থাকে বা মাইনাস সিবিল থাকে তাহলে আপনি লোন পাবেন। কোনো ম্যানেজার, কোনো ব্যাংক আপনাকে আটকাতে পারবে না। তখন আপনাকে সেই ব্যাংকে ডকুমেন্টসগুলো দিতে হবে। সেই ব্যাংকে আপনি ডকুমেন্টস দিয়ে দিলেন, আধার কার্ড, প্যান কার্ড, ভোটের ছবি, ট্রেড লাইসেন্স, উদ্যম রেজিস্ট্রেশন, সিল, যাবতীয় আপনার যতগুলো ডকুমেন্টস, IT file দু বছরের, এগুলো নিয়ে গিয়ে আপনি ব্যাংকে মুদ্রা ফর্মটা তখন আপনাকে দেবে। তখন ওটা আপনি ফিল আপ করবেন। তারপর স্টেপ বাই স্টেপ আপনি পাঁচ লাখ, চার লাখ, দশ লাখ পর্যন্ত লোন পেতে পারেন। সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে বলি, সেভিংস অ্যাকাউন্ট থাকলে আপনার বিজনেস নেই, মানে নর্মাল আপনি কিছু করেন না, একটা লোন নিতে চাইছেন, এগ্রিকালচার লোন হয়, সেগুলো জমির ক্ষেত্রে আপনি জমি থাকলে সেটা দিয়ে আপনি মাইক্রো ফাইন্যান্স লোন হয়, এগ্রিকালচার লোন হয়। এগ্রিকালচার কি লোন সেটা নিয়ে পরে আলোচনা করব। মাইক্রো ফাইন্যান্স লোন হয়। তো এই সম্বন্ধে লোনগুলো আপনি নিয়ে ছোটখাটো ব্যবসা করতে পারবেন ব্যাংকে যদি আপনি এই লোনগুলো নেন। এবং আমি নেক্সট ভিডিওতে আরো আলোচনা করব যে কি কি লোন কার কার জন্য সুবিধা বা কে কে পেতে পারেন, বিজনেস, হোম, এই বিভিন্ন লোনগুলো আপনি কিভাবে পাবেন সেগুলো নিয়ে আমি পরে ভিডিওতে আলোচনা করব। মেন বিষয় যেটা হলো যে আপনি যদি ব্যবসা করার ইচ্ছুক, কালকে আপনি ব্যাংক ভিজিট করুন, লোনের জন্য বলুন, আপনি লোন পেয়ে যাবেন। দেখুন, এই যুগে কেউ আপনাকে ধার দেবে না ব্যবসা করার জন্য। আপনি পড়াশোনা করেছেন, ঠিক আছে, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, আপনি কোথাও আপনি হাত পাততে হবে না। আপনি যদি সিবিল ভালো থাকে, সেভিংস অ্যাকাউন্ট থাকে, আপনি যদি মনে করেন যে আমি অল্প পুঁজি নিয়ে ব্যবসা স্টার্ট করব, সেই ব্যবসার নামে কারেন্ট অ্যাকাউন্ট খুলুন, ব্যাংক আপনাকে অবশ্যই লোন দিতে বাধ্য।
এবং আপনার আরও বিশেষ কিছু জানতে আমার এই ভিডিওতে কমেন্ট করুন। আমি যেহেতু নতুন, নতুন অনুযায়ী আমি অনেকটাই বললাম, যেহেতু আমি একটা ব্যাংকে আমি ছোট্ট চাকরি করি, সেই জন্যই আপনাদেরকে বলতে পারলাম। চাকরি করি বলতে গেলে আমি একটা সিএসপি আছে, আমরা লোনগুলো করি, প্রোভাইড করি কাস্টমারের। তার জন্য আপনাদেরকে বলছি যে আমি ভিডিওগুলো আমার স্কিপ করবেন না, দেখুন, কাজে লাগবে। এবং আপনারা যেটা যেটা বললাম সেটা সেটা গিয়ে কথা বলুন ব্যাংকে, আশা করছি আপনি লোন পেয়ে যাবেন। তো পরের ভিডিওতে আমি আলোচনা করব হোম লোন সম্বন্ধে। হোম লোন সম্বন্ধে আমি পরে ভিডিও আলোচনা করব, অবশ্যই ভিডিওটা দেখবেন। এবং পরপর স্টেপ বাই স্টেপ আমি হোম লোন, যেহেতু ভিডিও নতুন স্টার্ট করতে শুরু করেছি, business loan, home loan, student loan, agriculture loan, আপনি একটা মেশিনপত্র কিনে যে বাইডিং মানে যেগুলোকে কি বলা হয়, ধরুন আপনি যে কাঠের এখন পাল্লা তৈরি করলে যেগুলো খোদাই করা হয়, যেগুলো মেশিনগুলো কিনে সেগুলোকে পিএমইজিপি লোন, এরকম কিছু কিছু লোন সম্বন্ধে আপনাদের সঙ্গে আমি আরো আলোচনা করব। নেক্সট ভিডিও আমার হবে হোম লোন নিয়ে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো, সবার উপকৃত হলেন। একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।